নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো রোববার আর সকাল এখন 8:30 মতো বাজে। খুব সকালে উঠেছি জানেন তো, তবুও বাইরেটা বেরোনোর সময় পাইনি। এই সকালবেলা থেকে একটু টুকটাক গোছগাছ করছিলাম, যেহেতু আজকে ছুটির দিন, তবু আজকে ওর বাবা একটু বাইরেটায় বেরোবে। ওর বাবার স্কুলে দুজন কলিগ নিজেদের পক্ষ থেকে একটা ছোট পার্টির অনুষ্ঠান রেখেছে সমুদ্র সৈকতে, সেখানটাতেই বেরোনোর প্রস্তুতি। ওই সমুদ্রের পাড়ে একখানা ছোটখাটো পিকনিকের মতো ব্যবস্থা, তাই হাতে ছিপ আর ব্যাগ ভর্তি টুকটাক জিনিসপত্র। বলেছে যখন পিকনিকে যাচ্ছই তাহলে কিন্তু ফেরার সময় ব্যাগ ভর্তি করে মাছ ধরে আনবে।
আসি।
সকালে জলখাবার সেরে এখন বেরিয়ে পড়লো। চলুন এখন আমরাও একটু দুপুরের রান্না যোগাযান্তি করি। ওর বাবা তো আজকে দুপুরবেলাটায় ওইখানটাতেই খেয়ে নেবে, আর আমরা পিকনিকে যাইনি তাতে কি হয়েছে, আমরাও পিকনিকের থেকে কম কিছু কাটাবো নাকি আজকের দিনটা। তাই আমার আর সিদের খুব প্রিয় একখানা খাবার চিংড়ি মাছের বিরিয়ানি, তা তৈরি করেই বাড়িতেই পিকনিক করে নেব। বড় বড় বাগদা চিংড়ি সমুদ্রের অবশ্য, সেগুলোকে একটু নুন আর একটু হলদি মেখে চলুন আগে ভেজে নিই। একটু চিংড়ি মাছটা আলাদা করে ভেজে রেখেই তারপরে আলাদা করে মশলাটা কষি। আবার অনেকে অন্য অন্য পদ্ধতিতেও করে, আমার আবার এই পদ্ধতিটা বেশি সহজ বলে মনে হয়, তাই এইভাবেই করে নিই। ছোটবেলা থেকে দেখতাম আমাদের বাড়িতেও না খুব চিংড়ি মাছের বিরিয়ানিটা করা হতো। আমার বাবা খুব দুর্দান্ত চিংড়ি মাছের বিরিয়ানি করতেন, এখনও অবশ্য করেন। তাই বাবার কাছ থেকেই শেখা এই রেসিপিটা। বাবাকেও দেখতাম চিংড়ি মাছগুলির মধ্যে আলাদা করে মশলা দিয়ে কষে করতেন না কখনোই, চিংড়ি মাছগুলি ভেজে আলাদা করে তুলে রাখতেন আর মশলাটা বেশ দুর্দান্তভাবে কষাতেন। তারপরে তাই দিয়েই দেখতাম বিরিয়ানিটা করতেন। এত অপূর্ব লাগতো খেতে, আর তার যা সুগন্ধ সেটি গোটা বাড়িকে একেবারে মাতিয়ে তুলতো। বোধহয় আর একটুকু জল লাগবে। হ্যাঁ, এবার ঠিক আছে। এই মশলাটা আলাদা করে গুলে নিলাম। এবার এটাকে তেলে ছেড়ে একটু ভালো করে কষাবো। একটু গোটা গরম মশলাটা দিলাম, একটু বিরিয়ানির গন্ধটা আসবে। এমনিতেও তো চিংড়ি মাছের বিরিয়ানি একটা ভিন্ন স্বাদের আকর্ষণীয় সুগন্ধ তো আছেই, তবুও বিরিয়ানির নিয়ম হিসাবে 2-3টে ছাড়া। আর আগেই বেরেস্তাটা একটু কাজু বাদামের সঙ্গে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিলাম, আর সঙ্গে একটু টক দই ফেটানো। এখন এই মশলাগুলোকে একটু ভালোভাবে কষি।
এই সিটটা বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, কিন্তু বিরিয়ানির রাজা বেরেস্তা ওটাই যেন ওর একেবারে চক্ষুশূল। প্লেটে দেখা মাত্রই ঘ্যানর ঘ্যানর গান শুরু করে দেয়। তাই ওর কথা ভেবে আজকে গোটাটাকে একেবারে পিষে মিশিয়ে দিয়েছি। এই যে এবার শেষে একটু জল দিয়ে এভাবে একটু গাঢ় গাঢ় মশলা তৈরি করে নিলাম। চলুন এবার চটজলদি করে এগুলোকে একটু মেশাই। আগে একটু ভাতের লেয়ার, তার উপরে ভাজা চিংড়ি মাছগুলি, তার উপরে আবার একটু ভাতের লেয়ার করব, তারপরে করে রাখা মশলাগুলি দেব, তার উপরে চিংড়ি মাছগুলি এক এক করে আবার সাজাবো। আবার ওপর থেকে কটা ভাত দিয়ে এগুলোকে ঢেকে দিলাম। বাড়তি কোনো ফ্লেভারের কিছু দিইনি, শুধু একটু আমার খুব প্রিয় কেওড়া জল আর উপর থেকে একটু শুকনো কাসুরি মেথি আর একটু ঘি। ব্যাস, আজকে বিরিয়ানিটা রাইস কুকারে দমে বসাবো। কি দুষ্টুমি হচ্ছে? কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ মা? আইস? তুমি আইস খাচ্ছ? কই দেখি কোথায়? এ তো শিয়া সিডস বাটি, এটা আইসক্রিম তাই? শিয়া সিড আইসক্রিম খাও দেখি কোথায়, খেতে পারো? ওলে বাবা রে, এই তো টেস্টি মা। হ্যাঁ ভালো আইসক্রিম না, শিয়া সিড আইসক্রিম না? এই তো খাও, বাটিতে ঢেলে ঢেলে নষ্ট করো না। এই যে এদিকে একজন নিজের দুষ্টুমিতে ব্যস্ত আর ওদিকে একজন পুজোর আয়োজন করছে। বাটি নোংরা করছো? নোংরা করছো না তাই? হ্যাঁ তুমি তো আমার সোনা মা না। সাইকেল চালাচ্ছে, হ্যাঁ ওই দিদিটা সাইকেল চালাচ্ছে। বাবা তুমি সাইকেল চালাবে? ওরকম ভাবে বকছো কে তাই? মিশমি তুমি সাইকেল চালাবে মা? তুমি সাইকেল চালাবে? মিশমি মা তুমি ভাত খেয়েছ? ভাত খাওনি এখনো? বাবা আইসক্রিমই খাবে তাই? হ্যাঁ তাই, খাও খাও খাও, রান্না করতে হবে না, খাও। খাও, গ্লাস ধরে খাও, জল খাওয়ার মতো করে খেয়ে নাও। এই যে দাদা নমো করছে, তুমি নমো করো। মিশমি ঠাকুরকে নমো করো মা। এ পড়ে যাবে।
মিশমি, ঠাকুরকে নম করে আসো। দাদা মাকেও নমস্কার করেছে, ঠাকুরকেও নমস্কার করেছে। তুমি গিয়ে ঠাকুরকে নম করে আসো আগে, যাও। ওরে বাবা কত বুদ্ধি, ওরে বাবা। হ্যাঁ একটু দাদাকে নম করে দাও না, দাদা একটু দাঁড়া। এই তো, ইস রে, দাদা একটু ভালো করে আশীর্বাদ করে দে। মিশমি খিচুড়ি খাবে মা? খিচুড়ি খাবে? হ্যাঁ শোনা মা তো তুমি না। এই যে আজকে চিংড়ি মাছের বিরিয়ানি আর সঙ্গে পেঁয়াজের রায়তা। চলুন ছেলেটাকে আগে দিই, অনেকটা বেলা হয়ে গেছে। কি হচ্ছে, অনেকক্ষণ ধরে ওয়েট করছো? গরম আছে, আরামসে খাও, একটু রায়তা দিয়েই খাও। কেমন আছে বলো?
অনেক টেস্টি হয়েছে।
তাই?
হ্যাঁ, অনেক অনেক টেস্টি।
হ্যাঁ অনেক অনেক খেয়ে নাও। হ্যাঁ সব খাবে, সব ভাত খাবে, কিছু লাগলে আমাকে বলবে। আর এখন বিকেল 4:30 মতো বাজে। আর এই যে আমার খুব কাজের মেয়ে নিজের কাজে লেগে পড়েছে। ওই যে একখানা ঝাঁটা নিয়ে গোটা বারান্দাটা ঝেঁটিয়ে একেবারে চকচকে করে দিয়েছে। দেখো অবস্থা দেখো।
তুমি ঝাড়ু দিচ্ছ? তুমি ঝাড়ু দেওয়া শিখে গেছো মা? তোমাকে কে শিখিয়েছে? মা শিখিয়েছে?
আমি নাকি ঝাড়ু দেওয়া শিখেছি। এই আমি কি তোমাকে, হ্যাঁ হ্যাঁ বাবা মাঝে মধ্যে তোমাকে দিয়ে ঝাড়ু দেওয়ায় মনে হচ্ছে না?
মা কোথায় ঝাড়ু দেওয়া শিখিয়েছে? আমি শিখিয়েছি? আমি কোথায় তোমাকে দিয়ে ঝাড়ু দিয়েছি? দাদা, বাবা, আচ্ছা ঠিক আছে, তো ভালো করে সুন্দর করে ঝাড়ু দাও।
ঠিক আছে, দাদার বাবা শিখিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নোংরা, হ্যাঁ নোংরা আছে তো, তুমি নোংরাগুলো অবশ্যই সরিয়ে রাখো। হ্যাঁ পিঁপড়ে আছে, পিঁপড়ে ঝাড়ু দিচ্ছ?
পিঁপড়ে।
এখানে পিঁপড়ে আছে, এটা নিয়ে যাও। হ্যাঁ ওখানে একটা পিঁপড়ে, হ্যাঁ ওটাকে, এই যে এটাকে, হ্যাঁ চলে গেছে ঝাড়ুতে।
তাহলে বন্ধুরা আজকে ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।